কাউকে প্রয়োজনের চেয়ে বেশি দাম দিতে নেই। বেশি দাম দিলে সে তোমাকে সস্তা ভেবে বস্তায় ভরে ডাস্টবিনে ফেলে দিবে। তাদের কখনোই ক্ষমা করা উচিত নয় যারা অন্যের দুর্বলতার সুযোগ নিয়ে নিজের স্বার্থ হাসিল করে কেটে পড়ে। সময় খারাপ গেলে সবাই মুখ ফিরিয়ে নেয়, এটাই বাস্তব। কারণ মানুষ আপনার সাথে নয়, আপনার পরিস্থিতির সাথে হাত মিলায়। পৃথিবীর সব প্রাণীকেই আপনি পোষ মানাতে পারবেন, কিন্তু একমাত্র মানুষকেই আপনি পোষ মানাতে পারবেন না। তার কারণ মানুষ সবচেয়ে বেশি স্বার্থপর। জীবনে খুশি থাকার 5টি উপায়। যেখানে তোমার কদর নেই সেখানে তুমি যেও না। যে বুঝতে চায় না তাকে বোঝানোর চেষ্টা করো না। যে সত্য বলে রেগে যায় তার রাগ ভাঙ্গিও না। জীবনে কোনো সমস্যা আসলে ভেঙে পড়ো না। যে আবহাওয়ার মতো বদলে যায় এমন লোকের সঙ্গে কখনো সম্পর্ক রেখো না।